সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার দুটি কথা এখানে শুরু করলাম। দুঃখিত, আমাদের রেসিডেন্ট স্যার মহোদয় আছেন, উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। পুলিশ দিন দিন জনবান্ধব হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যেই ফুটবল টুর্নামেন্ট বাঁশখালীবাসী উপহার পেয়েছে, তাতে হাজার হাজার দর্শনার্থী খেলা উপভোগ করেছে। আজকে এই বাঁশখালী থানার আয়োজনে তারুণ্যের উৎসব দেখে আমরা সত্যি আনন্দিত। এখানে ছাত্র, সাংবাদিক, পুলিশ সহ বিভিন্ন শ্রেণীর খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। এই আয়োজনের জন্য বাঁশখালী থানা কর্তৃপক্ষকে আমি স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই সবাইকে ধন্যবাদ। বাঁশখালী থানার বাঁশখালী উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, বাঁশখালী থানার অফিসার ইনচার্জ, বাঁশখালী।